নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমার কাছে একটা কমেন্ট এসছে, বাগেশ্বর ধাম থেকেই এসছে, মানে বাগেশ্বর ধামে কোনো বাগেশ্বর ধামের ভক্ত গেছে, ওখান থেকেই কোনো ভিডিওর মাধ্যমে কমেন্ট এসছে। এটাই উনি জিজ্ঞেস করছিলেন যে পেশি কাউন্টিং কীভাবে করা যায় এবং পেশিটা সম্পূর্ণভাবে কীভাবে করা যায়। অলরেডি ভিডিও অনেক দেওয়া আছে এবং আমি আপনাদেরকে আগেই বলেছি যে পেশির সম্বন্ধে বা যে কোনো আপনাদের মনে যদি প্রশ্ন থাকে সেটা বাংলা ইউটিউবে লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন আমার ভিডিও পেয়ে যাবেন। বাগেশ্বর ধাম রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে মনে, তাহলে আপনারা এই কাজটা করে দেখতে পারেন। তো চলুন, যাই হোক, পেশি কীভাবে করে এটাই আমি আপনাদেরকে বলবো। কোনো শনিবার বা মঙ্গলবার বাগেশ্বর ধামে যেতে হবে। আপনি যে বাড়িতে আরজি বাঁধবেন, আরজি কীভাবে বাঁধবেন যদি না জেনে থাকেন, এই ভিডিও আর ইন স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন আরজি কীভাবে বাঁধবেন। তো আরজিটা বাড়িতে বেঁধে নেবেন, আরজির নারকেলটা নিয়ে বাগেশ্বর ধামে চলে যেতে হবে। আচ্ছা, বাগেশ্বর ধামে যাওয়ার পরে কোনো শনিবার বা মঙ্গলবার আরজির নারকেলটা হাতে রেখে প্রণাম করে পরিক্রমা করার যে রাস্তাটা আছে সেইখানে পরিক্রমার রাস্তাটায় প্রথমে প্রণাম করে নেবেন, মনোকামনা তিনবার বলে নেবেন। তারপর ওই পরিক্রমার রাস্তাতে 21 পরিক্রমা করবেন। এটা কাউন্টিং কীভাবে করবেন আপনাদের একটা শর্টকাট উপায় আমি বলে দিই। একটা লাল কলম নেবেন। এর আগে কিন্তু আমি বাগেশ্বর ধামের যে পুরনো উপায়, যেটা দাদাগুরু ভগবানের আমল থেকে করে আসছে, যে পাথর ছোটো ছোটো নুড়ি পাথর নিয়ে নিত এবং 21টা পাথর নিয়ে নিত, একবার পরিক্রমা করে একটা পাথর ফেলে দিত। না না না, ওইরকম করবেন না। পাথরটা দেখছি ঢালাই রাস্তার উপরে যদি পাথর পড়ে থাকে অনেক অসুবিধা হয়, অনেকে মানুষের পায়ে লেগে যায়, আমারও পায়ে লেগেছে। তো সেই জন্য এই জিনিসটা করবেন না। কি করবেন আপনারা, একটা কলম নিয়ে নেবেন, লাল কলম। লাল কলম নিয়ে একটা ছোট্ট কাগজ রাখবেন, ছোট্ট মোটা একটা কাগজ রাখবেন। কাগজে একবার পরিক্রমা করবেন, এক লিখে দিবেন। একটা পলিথিনের মাধ্যমে অথবা পকেটেও রাখতে পারেন আপনারা। আরেকবার পরিক্রমা করবেন, আরেকবার 2 লিখে দিবেন। তো এইভাবে 21টা পরিক্রমা গুনতি করে করে করবেন। পরিক্রমা অনেক সময় মিস্টেক হতে পারে। যিনি প্রশ্নটা করেছেন ভাবনা চিন্তা করে খুব ভালো প্রশ্ন করেছেন। 21 পরিক্রমা করার পরে লাইন দেখবেন, যেখানে মন্দির দর্শন করার জন্য লাইনে দাঁড়াচ্ছেন সেখানে লাইনে দাঁড়াবেন। সবাই যেখানে লাইনে দাঁড়াচ্ছে আপনি দেখলেই বুঝতে পেরে যাবেন। বিভিন্ন সময় লাইনটা বিভিন্ন সাইডে হয়ে যায়, বিভিন্ন সময় বিভিন্ন কাজ চলে, তো সেই জন্য দেখবেন লাইন যেখানে দাঁড়াচ্ছে দেওয়া হচ্ছে সেখানে লাইনে দাঁড়াবেন। ব্যারিকেডে ঘুরে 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 আপনাদেরকে যেতে হবে একদম মন্দিরের সামনে। ততক্ষণ পর্যন্ত ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র জপ করবেন, যতক্ষণ পরিক্রমা করবেন। ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটা বলে বলে কিন্তু পরিক্রমা করবেন। 21 পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করলেন। দর্শন করার সময় বালাজি মহারাজকে বলতে হবে, হে বালাজি মহারাজ, হে বালাজি মহারাজ, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম, তুমি আজ থেকে আমার হয়ে যাও। আজীবন পর্যন্ত যারা চাইছে আজীবন পর্যন্তের জন্য, মানে সারা জীবনের জন্য হয়ে যান, এভাবে বলতে হবে। তিনবার মনোকামনাটা বলবেন। এখানে এত সব কিছু বলার সময় থাকে না মন্দিরে যখন দর্শন করবেন। তাই মন্দিরে যখন দর্শন করবেন, আপনার আগে যখন 5জন লোক থাকবে, মানে 5 জনের পরে আপনি থাকবেন, তখন এই মনোকামনা বলবেন। আর যখন দর্শন করবেন 1-2 সেকেন্ড বা 30 সেকেন্ডের জন্য যখন দর্শন করতে সুযোগ পাবেন, তখন বলে দিবেন, হে বালাজি মহারাজ, আমি যদি কোনো ভুল করে থাকি কোনো কিছু আর্জি বাঁধার ব্যাপারে, তাহলে আপনি আমায় ক্ষমা করুন।
এভাবে ক্ষমা চেয়ে নেবেন এবং বলবেন আজ থেকে আমি আজীবন পর্যন্তের জন্য তোমার হয়ে গেলাম, তুমি আজ থেকে আজীবন পর্যন্ত আমার হয়ে যান। এইভাবে বলে দিবেন, যেটা গুরুজি বলতে বলেছে এভাবে বলে দিবেন। বাস, ওর পরে ওখান থেকে প্রণাম করে সাইডে যখন বেরিয়ে আসবেন দেখবেন বিভিন্ন জায়গায় নারকেল বাঁধা আছে। আপনিও সেখানে আপনার আর্জির নারকেলটা মনোকামনা তিনবার বলতে বলতে বেঁধে দিবেন, বেঁধে দিবেন। অনেক সময় নারকেল বাঁধা থাকে, জায়গা না থাকে, নারকেলের উপরে বাঁধতে হয়, সেই জন্য আমি কাপড়টা বড় নিতে বলি। ভিডিওর মাধ্যমে আর্জি বাঁধার সময় বলে দিয়েছি যে কাপড়টা বড় লাগবে। তো ওখানে নারকেলের আর্জি বাঁধার পরে আপনি প্রসাদটা নিয়ে নেবেন। আর যদি পারেন, এই কথাটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, যদি পারেন যখন বাগেশ্বর ধামে ভিড় বেশি থাকে, প্রসাদ নেওয়ার জন্য সুযোগ একবারই থাকে, মন্দিরে যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ নেওয়ার জন্য সুযোগ একবারই থাকে, তাই একটা কোনো কিছু কৌটো হোক বা কোনো একটা পেপার হোক যাই হোক আপনার সঙ্গে রাখবেন, যাতে প্রসাদ দিলে প্রসাদটা আপনি সংগ্রহ করে রাখতে পারেন। ঠিক আছে, প্রসাদটা ওখানে নিয়ে নেবেন। প্রসাদ নেওয়ার পরে বাইরে বেরিয়ে আসবেন। বাইরে বেরিয়ে ওই মন্দির চত্বরে, ওই পরিক্রমা যে রাস্তা আছে মন্দির চত্বরের মধ্যেই কিন্তু পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা যদি না থাকেন, বাগেশ্বর ধামে অনেক হনুমান চল্লিশা কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিতে পারেন। অথবা অনেকেই বলে যে আমি হিন্দিতে পড়তে পারি না, তাহলে কী হবে, আমি তো বাংলায় পড়তে পারি। তখন আপনারা কী করবেন, হয় আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে নূতন চ্যানেলের অ্যাবাউট সেকশানে। নূতন চ্যানেলের নাম হলো মাটিয়ানা বালাজি হনুমান। তো এই নূতন চ্যানেলে যাবেন, ওখানে অ্যাবাউটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে বললে আমি সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণের মধ্যে বা একদিন পরে আমি রিপ্লাই দিয়ে থাকি। তো আপনাদেরকে হনুমান চল্লিশাটা আমি পাঠিয়ে দিতে পারি লেখা হোয়াটসঅ্যাপে। এছাড়া যদি এটাও যদি না করতে পারেন তাহলে আপনারা ইন্টারনেটে গুগলে সার্চ করে পড়ে নেবেন। হনুমান চল্লিশা পাঁচবার মোটামুটি পড়ে শোনাতে হবে। এই কাজটা করাকে একটা পেশি বলা হয়। কোনো শনিবার বা মঙ্গলবার এই কাজটা করাকে একটা পেশি বলা হয়। মনোকামনা, রোগ ব্যাধি এইসবের জন্য মঙ্গলবার পেশি করতে হয়, শনিবার করলে ভালো হয়। যারা ভূতপ্রেত বাধা আছে তারা শনিবার করলে ভালো হয়। তো আপনারা বুঝে গেছেন পেশির ব্যাপারে, এটাই হলো পেশি। এরকম 21টা পেশির সংকল্প নিতে হয় আর্জি বাঁধার সময়। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে নতুন ইউটিউব চ্যানেল আছে মাটিয়ানা বালাজি হনুমান, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও লাগাতার ওতেই দিতে থাকি, এতে একটু কম ভিডিও দিয়ে থাকি। জয় শ্রী সীতারাম।